একবার লাগাইছি,
খুলে এমনি কথা বল।
রাস্তা চেঞ্জ করবো।
আজকে পরে
কথা বলেন না,
জোরে করে তাহলে কয়জন আছে ভাই?
আবার শুরু করে শুরু করে দেন আবার।
আসসালামু আলাইকুম। Suchona Cosmetic, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, গ্রাউন্ড ফ্লোরে জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার শপ থেকে।
হ্যাঁ যান ভিডিও
মামনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই জায়গাটা সরাই দিয়ে একটা দিয়ে দিব তোমার। তো আজকে আমি আবার কিছু দেখাবো আপনাদেরকে নতুন। দেখেন এই ব্যাগটা, এই ব্যাগটা দাম ছিল দুই হাজার, আজকে থাকবে এটার মধ্যে offer, fashion and bag company, fashion and bag কোম্পানির। এটার ভিতরে এটার ভিতরে দেখেন একটা পার্ট, এটার ভিতরে একটা পার্স আছে, ওইটা ভিতরেই থাকবে, এবং টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, এবং লং বেল্ট ভিতরে আছে, লং বেল্ট ভিতরে আছে। আজকের অফারে থাকবে মাত্র পনেরোশো টাকা। আজকের অফারে থাকবে মাত্র পনেরোশো টাকা। কালার একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এ হলো চারটা কালার। মাত্র পনেরোশো টাকায় পাবেন এই চারটা কালার আজকের অফার প্রাইজে।
এই যে দাও
এবার দেখবেন এই ব্যাগটা, এটা আগের অন্য এদের কি অন্য মডেলগুলো আছে না শেষ? এটা অন্য মডেল,
এই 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 দিয়ে ফোন নাম্বার আছে।
এগুলা যা আছিল সব বিক্রি হয়ে গেছে। এটা শুধু আছে আমার কাছে,
কালো খালি দুই তিনটা পাইবা, তাছাড়া সব একটাই।
এইটা আমার কাছে আছে এই একটা, আর হলো আরো দুইটা কালার আছে। দাম ছিল পঁচিশশো টাকা, অফার প্রাইজে মাত্র বারোশো। এর আগে যা দেখাইছি সব বিক্রি হয়ে গেছে, তিনটা শুধু আছে। এই তিনটা শুধু নিতে পারবেন আপনারা বারোশো টাকা। লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, মাঝখানে চেম্বারও আছে। মাত্র বারোশো টাকায় পাবেন এই একটা কালার, দুইটা কালার, এই হলো তিনটা কালার, মাত্র মাত্র বারোশো টাকায় তিনটা কালার পাবেন। কথা বললে কথা বলবি না, খালি শুনবি কি বলি। এটার দেখেন টাইগার প্রিন্ট এবং অন্যান্য আরো চারটা কালার, টোটাল পাঁচটা কালার আছে এটার মধ্যে, পাঁচটা কালার আছে এটার মধ্যে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। এটা দেখেন ভিতরের টাকা চেম্বার, মোবাইল চেম্বার আছে, মাত্র বারোশো টাকা। একটা কালার,
বেল্ট নাই কেন?
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, মাত্র বারোশো টাকা।
এসটিএন নাম্বার,
উপরে আচ্ছা টাইম কত হয়েছে?
এটা এসটিএন নাম্বার। হ্যাঁ,
দেরি আছে, থাকুক, টাইম তো আছে এখনো।
নাম্বার শিওর হবে না। এসটিএন নাম্বার দিয়ে গেছে
এই দেখেন ডবল চেম্বার আছে, ডবল চেম্বার আছে। এটা দেখেন মাত্র এক হাজার টাকা। একটা কালার,
ভিতরটা।
এই দুইটা কালার দেখাইছি, এই তিনটা কালার, দুইটা চেম্বার আছে, ভিতরে পকেট আছে, মাত্র এক হাজার টাকা। এই পাঁচটা কালার পেয়ে যাবেন, পাঁচটা কালার এক হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা আজকের লাইভে। এবার দেখেন এইটা শুধুমাত্র একজন পাবেন, এটা বাকিগুলো শেষ, শুধু একজন পাবেন মাত্র এক হাজার টাকায় এই ব্যাগটা। একটাই কালার, একটা এই এটাই আছে, শুধুমাত্র নিতে পারবেন মাত্র এক হাজার টাকা, একদম ইনটেক, একদম ইনটেক আছে। চেম্বার আছে তিনটা, লং বেল্ট আছে, মাত্র এক হাজার টাকা আজকের অফার প্রাইস। এই ব্যাগটা, এটা হলো কিসবিলা ব্র্যান্ডের, কিসে
এটা বারোশো বিশ টাকা।
পনেরোশো এটা আর ওটা এক হাজারই।
এক হাজার,
ঠিক আছে,
এটা বিক্রি হয়ে গেছে এক হাজারে।
হ্যাঁ অনেক যায় আর কেউ। এটা দেখেন কিসবিলা ব্র্যান্ডের পাঁচ সহকারে না দেখে গেছে, এই যে দেখেন ভিতরে লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। এটা দেখেন একটা পার্স আছে কিসবিলা ব্র্যান্ডের। বর্তমানে অসুবিধা নাই, আপনাদেরকে দেখানো যাবে না, দেখা যাবে না। এটা হলো কিসবিলা ব্র্যান্ডের। এটা আপনি আজকের অফারে পাবেন মাত্র পনেরোশো টাকা, শুধুমাত্র পার্স সহকারে পাবেন। একটাই কালার, লাস্ট পিস, আখিরি অফার, আখিরি একজনই পাবেন। কালকে গেলাম
কালকে রেডি গেছে তো,
কালকের আগে
কালকা।
এটা তো দুটো বেল হবে।
এটার দেখেন, ঠিক নেই আমি।
কালকে ঠিক গেছে এটা, কালকা
এটার দেখেন, এটার আছে
যে আছে তো
এটি ইয়ে ছিল আমিনের
কোনটা? এটার দেখেন, এটাও কিসবিলা ব্র্যান্ডের, আমি দেখাই দিব। এটাও কিসবিলা ব্র্যান্ডের, শুধুমাত্র চার কালার আছে এটার মধ্যে। একটা ব্যাগের দাম তিন হাজার, কিসবিলা ব্র্যান্ডের। আর আমি আপনাদেরকে এই চারটা কালার আছে, মাল শেষ, শুধুমাত্র পনেরোশো টাকায় পাবেন এই ব্যাগের চারটা কালার। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। যাও, এই ব্যাগটা দেখেন, নাম্বার কি,
এগুলো সব বিক্রি করে দেয়।
বলেন
এক হাজার টাকায় পাবেন এই ব্যাগটা। দেখেন অনেক সুন্দর ব্যাগ, লং বেল্টের অপশন আছে। এবার খুলে আপনি এইভাবে নিতে পারবেন, মোবাইল এবং লং বেল্ট দিয়ে নিতে পারবেন। মাত্র এক হাজার টাকায় পাবেন এই ব্যাগটা,
বেটি না
সবই তুই ধর, এটা ধর।
এক হাজার টাকা। এটাও পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। এই মডেলটা, এটা কি এটা এক হাজার,
দিছে এটা
এক হাজার এক হাজার। এটা তো আর যত কিছু না তো
এটাও পেয়ে যাবেন এক হাজার টাকা। এটা পেয়ে যাবেন
কোন চলে যাচ্ছে মাল দেন
এক হাজার টাকা। এগুলো উঁচু করে দেখা লাগবে, দেবে দিব না দরকার। ইনটেক মাল আছে, আমি দিয়ে দিব মাত্র এক হাজার টাকা। এটা কি এখানে রাখলে জায়গা হইলো? অন্য জায়গায় ঢুকাও। একটা মাল বাইর করলে তার একবার পরবো আবার উড়াইবা।
বিটি
এই যে বক্স,
এই যে এটার হলো এটার বক্স, এটার হলো এটার বক্স, এটা হলো ক্লাসিক ব্র্যান্ডের, কালার আছে অনেকগুলো, পেয়ে যাবেন মাত্র। এই দেখেন চেম্বার আছে মাত্র, অর হিসাবটা বুঝছে তারপর ছেড়ে দিই, মাল মিলাইবো না, নাহলে দেরি হইবো না। এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার,
কালার আছে।
ছয়টা কালার, সাতটা কালার, এই হলো আটটা কালার। মাত্র পনেরোশো টাকায় পাবেন এই আটটা কালার, আটটা কালার। ওয়ালাইকুম সালাম।
করে সাব্বির ভাই।
আপনি আপনি লাইভ করেন না, খালি গ্যাঞ্জাম করেন, লাইভ করেন না, কিছু করেন না।
তেরো।
মাত্র তেরোশো টাকা, আগে সতেরোশো ছিল, আজকের অফারে তেরোশো টাকা। একটা কালার, দুইটা কালার প্যাটার্ন, এগুলো নষ্ট হবে না। তিনটা কালার, এই চারটা কালার, এই পাঁচটা কালার, মাত্র তেরোশো টাকায় পাবেন এই ব্যাগগুলো। ওখানে ওই যে দুইটা মাল, তিনটা মাল, তিনটা ওয়াইএসএল এর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, হামদাইছেন তো, হামদাইছেন। এটা দেখেন আজকের অফারে থাকবে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো ব্লাইন্ড, এই যে তিনটা চেম্বার, কালার আছে চারটা, পনেরোশো টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র পনেরোশো টাকা। এবার দেখবেন ওয়াইএসএল ব্র্যান্ডের,
এটা হলো বি ট্রিপল এর নাম্বার,
বি ট্রিপল
এটা হলো এটা হলো বক্স আছে, বক্স আছে না, এটার সঙ্গে হ্যাঁ
নাম্বার বক্স আছে, নাম্বারটা দেখতে হবে।
লাগবো না, রাখেন।
B number.
এখানে দেখেন তিনটা চেম্বার আছে, লং বেল এটার সঙ্গে লাগানো আছে চেইন দিয়ে।
দেখ দেখ
এই যে পেয়ে যাবেন মাত্র পনেরোশো। একটা কালার, এই দুইটা কালার এবং এই একটা কালার, এই তিনটা কালার পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা।
লাইট করেন।
কাস্টমার কিন্তু আছে, বেশি চদর বদর করলে না একে দুনা দিব, কিন্তু দুনা আখিরি দুনা দিব, কইলাম না অনেক। মামুনিরা আপনারা কিছু মনে করেন না, ওই যে কইলাম এক।
মানে সাইড থেকে লাগবো না, আদায় লাইভে আছে।
এটার হলো কালার আছে পাঁচটা কালার, দেখেন এই পাঁচটা কালার আছে, চেম্বার আছে তিনটা। এটা নাম্বার কি?
হোসেন ভাই নাম্বার কি?
দুই হাজার দুইশো টাকায় পাবেন এই ব্যাগটা, দুই হাজার দুইশো টাকায় পাবেন এই ব্যাগটার কালারগুলো আছে, একটা কালার, দুইটা কালার,
লাগাও লাগাও।
তিনটা কালার, এই চারটা কালার, এই পাঁচটা কালার, মাত্র দুই হাজার দুইশো টাকা আজকের অফার প্রাইজে। এই ব্যাগটা দুইটা কালার আছে, আগে আঠারোশো টাকা ছিল, আজকের অফার সর্বশেষ অফার দিব আজকে। ডবল চেম্বার আছে, লং বেল্ট আছে, মাত্র আটশো টাকা, আটশো টাকায় পাবেন ব্যাগ। একটা কালার, এই দুইটা কালার, মাত্র আটশো টাকা। এবার দেখবেন এই ব্যাগটা, এই ব্যাগটা আপনার চারটা কালার আছে, পেয়ে যাবেন মাত্র আটশো টাকা।
দুই হাজার দুইশো বলছে আপু, দুই হাজার দুইশো বলছে।
একটা কালার, দুইটা কালার,
ডিএম টিএম করে
তিনটা কালার, এই চারটা কালার মাত্র আটশো করে পাবেন এই ব্যাগগুলো।
দেখি একটু সাইড ভাই,
এই ব্যাগটা দেখেন গোল্ডস কোম্পানির, এটা নাম্বার কি ছিল মালদান?
এটা যাচ্ছে
বারোশো টাকা পেয়ে যাবেন। এ একটা কালার
বি দিগাও বি দাও। এটা যাচ্ছে ওই যে ইয়ে মাল দিছিল, ইয়ে মাল দিল না আপু। লাইভ হচ্ছে আপু, লাইভ হচ্ছে।
লাইভ হচ্ছে এখানে, এখানে একটা কালার, অসুবিধা নেই, একটা কালার, এই দুইটা কালার মাত্র বারোশো করে।
একটু সাইড।
এই ব্যাগটা দেখেন তো সবার দিকে, এই ব্যাগটা এটা হলো ব্যাগকো কোম্পানির ব্যাগ, দাম ছিল পঁচিশশো এবং এটা কিন্তু ভিতরে একটা পার্স আছে, পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা আজকের অফার প্রাইজে। এই ব্যাগটা মাত্র পনেরোশো পেয়ে যাবেন। এই ব্যাগটার একটাই কালার, এই ব্যাগটা
ডাবল বি নাম্বার
বারোশো টাকা,
এই ব্যাগটার দুইটা কালার আছে, মাত্র বারোশো টাকায় পাবেন এই দুইটা কালার।
পনেরোশো।
পনেরোশো টাকা ছিল, পনেরোশো টাকা ছিল, মাত্র পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায় দুইটা কালার, একটা কালার, এই দুইটা কালার মাত্র বারোশো দিয়ে।
এদিক দ্বারা, এই কর্নার দ্বারা।
এই ব্যাগটার দুইটা কালার আছে, এটা পেয়ে যাবেন
আবের বেড লাইও
ওইখানে ছিল না একটা কোনা। হ্যাঁ, না, আমার আছে
এই যে
এই জন্য আমি টাকা আঙ্কেলের লাইফ দেখি।
এই একটা কালার, এই দুইটা কালার মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন এই ব্যাগটার দুইটা কালার।
শুভ আঙ্কেল দুই হাজার
আজকের অফারে এই দুইটা কালার। এই এখানে যে ওই যে পনেরোশো ষোলোশো টাকা যে মালটা, এই যে মাল দিই, এই হ্যান্ডেল গুলো লম্বা, এগুলো দেখ। এই ব্যাগটি দেখেন ওয়াইএসএল ব্র্যান্ডের দুই হাজার টাকা ছিল, একদম ইনটেক। আজকের অফারে থাকবে এই ব্যাগটা, আজকের অফারে থাকবে। দেখেন এই ব্যাগটা আপনি দেখেন আপনারা, ভিতরে পকেট আছে, ভিতরে পকেট আছে। এই একটা একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, এই হলো চারটা কালার। আজকের অফার থাকবে মাত্র ষোলোশো টাকা। আজকের অফার প্রাইস মাত্র ষোলোশো টাকা। এবার দেখবেন আপনারা এই ব্যাগটার কালার আছে তিনটা কালার।
দেখি একটু টাইট
এটা কি তিনটেই আছে কালার? হ্যাঁ,
তো কালার আনা হইছে, খোলা হয় নাই এখন।
আচ্ছা, এটা আজকে তিনটা কালার দেখাবো, আরো কালার আছে ভিতরে।
এটা এটা সেম তো ডিপ কফি আছে, রেড আছে আর সাদা আছে। সাদা তো দি
এটার ভিতরে হোয়াইট কালার আছে, ডিপ কফি কালার আছে, মেরুন কালার আছে। এই দেখেন ব্ল্যাক কালার, এটা পেয়ে যাবেন। এটা কি বিটি না বি বি এ ওয়াই?
বিটি দেওয়া, বিটি
পনেরোশো টাকা। একটা কালার, এই দুইটা কালার, খুবই সুন্দর ব্যাগ, পনেরোশো টাকায় পাবেন এই ব্যাগগুলো। পাঁচটা কালার বা ছয়টা কালার, তিনটা কালার দেখালাম আপনাদেরকে। আরেকটা হোয়াইট কালার পাবেন, মেরুন কালার পাবেন, ডিপ বিস্কিটও হতে পারে। এটা এটাও সেম, এটাও সেম দেখেন, পেয়ে যাবেন মাত্র মাত্র পনেরোশো টাকায় দুইটা কালার, দুইটা কালার পাবেন।
বিয়ে নাম্বার কি? এটাও
এটার মধ্যে একটা কালার, এই দুইটা কালার মাত্র পনেরোশো টাকা। এই ব্যাগটা, এটার আছে চারটা কালার, চারটা কালার আছে। এটা দেখেন, এই চারটা কালার, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, পেয়ে যাবেন। ওদিকে গিয়ে দেখেন, অসুবিধা নেই, গিয়ে দেখেন না। এই একটা কালার, এই দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো। এটাও
এবার দেখবেন এই ব্যাগটা তিনটা কালার আছে, মাত্র আটশো টাকা। তিনটা কালার আছে, মাত্র আটশো টাকায় পাবেন।
একদম সতেরোশো টাকা হলে এসে
কালার তিনটা, একটা কালার লং বেল্ট আছে, দুইটা কালার, এই হলো তিনটা কালার, মাত্র এইট হান্ড্রেডে পাবেন তিনটা কালার। এই ব্যাগটা, এই ব্যাগটা না আরো কালার শেষ,
সতেরোশো।
কালার শার্ট মাল সোল হয়ে जाएगा বর্ডার।
কার মাল এটা?
এটা পরে চেঞ্জ করে আনছিলাম মাল আপনি এসে। এটা না কালো কালার আছে ফরহাদ,
এটা
ওই চোদ্দশো দেওয়া দেওয়া
আরে মিকি মাউস কালো শার্ট।
শুধুমাত্র একটা কালারই আছে, এক হাজার চারশত টাকা, এক হাজার চারশো একটা কালারই পাবেন। এটা পাবেন একটা কালার পনেরোশো টাকা।
আব্দুল ভাই
লাস্ট পিস, লাস্ট অফার। এটাও পাবেন পনেরোশো টাকা, শুধুমাত্র একজন। এই ব্যাগটা তেইশশো টাকা ছিল, পনেরোশো টাকায় পাবেন একজন। এটা এখানে একটু স্কেচ আছে, আমি দেখিয়ে দিচ্ছি, এটা আপনারা দেখে অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র পনেরোশো টাকা। এটা পেয়ে যাবেন। নাম্বার কি?
কত ডাবল?
হ্যাঁ
পনেরোশো টাকা পেয়ে যাবেন এই মডেলের এই ব্যাগটার কালার নেই, শেষ হয়ে গেছে, একটা কালারই আছে, মাত্র পনেরোশো টাকা। এবার দেখেন এই ব্যাগটা, এই যে ব্যাগটা তো একটু কম। আচ্ছা এই ব্যাগটারও হ্যাঁ উপরে আছে, এই ব্যাগটা পনেরোশো টাকায় পাবেন ইস্টার্ন এন্ড অলঙ্কা ব্র্যান্ডের গোল্ডেন কালার, পনেরোশো টাকা।
না তো
এই ব্যাগটাও নাই, শেষ হয়ে গেছে, একটা কালার আছে, পনেরোশো টাকায় পাবেন। আজকের ভিতরে সব দুই হাজার দুইশো টাকা দাম ছিল। এই ব্যাগটাও আজকে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা,
দেখি একটু আসছে।
মাত্র বারোশো টাকা। যাও, টাইম কত? এই ব্যাগটা দেখেন দুইটা কালার আছে ডিওর ব্র্যান্ডের,
ইউআই।
ষোলোশো টাকায় পেয়ে যাবেন এই ব্যাগটা। এবং এই ব্যাগটার একটা গোল হ্যান্ডেল আছে এবং একটা বড় লং বেল্ট আছে, এটা এইভাবে লাগালে না শিখাইতে পারে। মাত্র ষোলোশো টাকায় আছে দুইটা কালার ডিওরের, একটা কালার এবং এই একটা কালার, এই দুইটা কালার পাবেন মাত্র ষোলোশো টাকা আজকের অফার প্রাইসে। এই ব্যাগটা দেখেন কিসবিলা ব্র্যান্ডের, নাম্বার কি
নাম্বার চলে আসছে। দেন আপনি পঁচিশশো দিন। ওয়ালেট আছে ভিতরে, পঁচিশশো
এটার দেখেন কিসবিলা ব্র্যান্ডের কট ফাইবারের এই ব্যাগটা তিন তিন হাজার টাকা ছিল, পঁচিশশো টাকায় পাবেন।
কট ফাইবার মানি ওয়ালেট।
এই দেখেন একটা ওয়ালেট আছে এবং দুইটা কালার আছে, পেয়ে যাবেন মাত্র পঁচিশশো। একটা কালার দুইটা কালার, মাত্র পঁচিশশো টাকা। তো মামনিরা আজকের লাইভটা শেষ করব, আজকের লাইভটা শেষ করে দিব, আজকের লাইভটা শেষ করে দিব।
উনিশশো টাকা রাখেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।